আজকের এই ভিডিওতে আমি আসলে দেখাবো কিভাবে খুব সহজে আসলে একটা অ্যান্ড্রয়েড টিভিতে কিংবা গুগল টিভিতে আপনি আপনার ল্যাপটপটিকে কাজ করতে পারবেন, তাও আবার ওয়্যারলেসলি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পসিবল। আপনি কিন্তু ওয়্যারলেসই আপনার ল্যাপটপ স্ক্রিনটিকে আপনি কিন্তু টিভির মধ্যে কানেক্ট করতে পারবেন। তো কিভাবে আসলে এই কানেক্ট করবেন সে বিষয়টাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি তাহলে শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা এবার যদি ল্যাপটপ স্ক্রিনটিকে আমাদের টেলিভিশনের সাথে কানেক্ট করি, এর জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই ল্যাপটপ স্ক্রিনে চলে যেতে হবে সর্বপ্রথম। কেন ল্যাপটপ স্ক্রিনে চলে যেতে হবে? আপনাদের কিন্তু টিভির হোম স্ক্রিন কিংবা আপনার অ্যাপ স্ক্রিন যে কোনো একটা স্ক্রিনে থাকলেই হবে। আপনাদের যদি গুগল টিভি কিংবা আপনাদের যদি অ্যান্ড্রয়েড টিভি হয়ে থাকে, আপনাদের টিভির মধ্যে আর কোনো কাজ নেই, জাস্ট টিভির পাওয়ার অন দিবেন, জাস্ট এটাই কাজ আপনার। এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যেতে হবে। সো ল্যাপটপ স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার যেটা আছে আপনাদের ল্যাপটপের, জাস্ট ক্রোম ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর দেখুন আমরা কিন্তু ক্রোম ব্রাউজারটি চলে এসেছে। জাস্ট আমরা ক্রোম ব্রাউজারে এখানে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এক সাইডে দেখতে পারবেন থ্রি ডটের একটা অপশন দেওয়া আছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। জাস্ট আমরা থ্রি ডট অপশনে ক্লিক করি। এখানে ক্লিক করলে দেখুন আমাদের সামনে কিন্তু এই রকম কয়েকটা উইন্ডো শো হবে। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্যাব খুলে গিয়েছে। এই ট্যাবগুলোর মধ্যে আপনাদের সর্বশেষে এখানে আপনারা যে ট্যাবটি দেখতে পাবেন সেটা হচ্ছে কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার। এটা এক একজনের আসলে এক এক জায়গায় থাকতে পারে, বাট এটা শেষে থাকারই সম্ভাবনা সবচেয়ে বেশি। জাস্ট আমরা এখানে আমরা ক্লিক করব। জাস্ট আমরা এখান থেকে কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার এই অপশনটি যেখানে আছে সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখানে কিন্তু আরেকটা ট্যাব কিন্তু খুলে যাবে। তো এখানে খুলে যাওয়ার পর এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন কাস্ট নামের আরেকটা অপশন কিন্তু এখানে আছে। জাস্ট আমরা এখান থেকে এই কাস্ট নামের অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লুকিং ফর এ ডিভাইস। এটা কিন্তু আপনাদের স্ক্যান করবে আসলে আপনাদের ওয়াইফাই এর সাথে আসলে কোনো ডিভাইস কানেক্টেড আছে কিনা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আসলে টিভিটা কানেক্টেড আছে। এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা আমরা জানিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা যেই এই কাজটি যদি করতে চান অবশ্যই আপনাদের কিন্তু ওয়াইফাই এর সাথে কিংবা যদি অনেকের আছে ওয়াইফাই ব্যবহার করে না, হটস্পট ব্যবহার করে আসলে টিভিতে দেখে, সো তাদের জন্য বলি আপনারা অবশ্যই সেম ওয়াইফাই এর আন্ডারে কিন্তু আসলে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে, না হলে কিন্তু আসলে এই কাজটি হবে না। সো আমরা যেহেতু আসলে সেম ওয়াইফাই এর আন্ডারে আছি, যার কারণে কিন্তু আমাদের টেলিভিশনটা কিন্তু শো করছে। শো করার পর এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সোর্স নামের একটা অপশন দেওয়া রয়েছে।
তো এই অপশন চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা লেখা আছে, এই অপশন চলে আসার পর এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে আপনারা প্রথমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আসলে দুইটা ট্যাব খুলে গিয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে কাস্ট ট্যাব আর একটা হচ্ছে কাস্ট স্ক্রিন। সো এই দুইটা অপশন থাকলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন অবশ্যই অবশ্যই কাস্ট স্ক্রিন করবেন, কারণ কাস্ট ট্যাব করলে শুধুমাত্র এই অংশটুকু দেখাবে। আপনি কিন্তু এখান থেকে যদি বের হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আসলে এই কাজটি আর হবে না। তো এর কারণে আমরা এখানে কি করব, অবশ্যই কাস্ট স্ক্রিনে আমরা এখানে সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল লেখা নিচে চলে এসেছে। আপনার টিভির নামটা লেখা থাকবে উপরে, এর নিচে কিন্তু আপনারা অ্যাভেলেবেল লেখাটা চলে এসেছে। জাস্ট এবার আমরা এখানে অ্যাভেলেবেলে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন কানেক্টিং হতে শুরু করবে এবং এরই সাথে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ল্যাপটপ স্ক্রিনটি আমাদের টেলিভিশনের সাথে খুব সহজে ওয়্যারলেসলি আপনাদের কানেক্ট হয়ে গেল। সো আপনাদের হয়তো অনেকের বিশ্বাস হচ্ছে না, আমি হয়তো বা কেবল দিয়ে আসলে করতেছি, ভাবানোর কোনো কারণ নেই। আমি আসলে আপনাদের দেখিয়ে দেই আসলে আমি কেবল দিয়ে করতেছি কিনা। দেখুন আমার এখানে কিন্তু কোনো কেবল কিন্তু নেই। ওকে, তো আমরা একটু দূরে গিয়ে আসলে এই কাজটা আমরা দেখাই আসলে কাজটা হয় কিনা। জাস্ট আমরা দেখি। দেখুন আমার কিন্তু ল্যাপটপ স্ক্রিনটা অনেকটাই দূরে। জাস্ট আমি এখান থেকে আমরা একবার দেখাই আসলে আমাদের কাজটি হয় কিনা। তো দেখুন আমার কিন্তু এই যে ল্যাপটপ স্ক্রিনটি কিন্তু আমার এখানে এবং আমার টিভি কাস্ট হচ্ছে কিন্তু এখানে। তো হয়তো বা আবার ডিসেবল হয়ে গেছে। আমি আরেকটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই ওয়াইফাইয়ের যেই কোয়ালিটি সেটা কিন্তু ভালো হতে হবে, না হলে কিন্তু আসলে অনেক সময় ডিসেবল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সো অবশ্যই আপনাদের স্ট্রং একটা ওয়াইফাই থাকতে হবে। জাস্ট আমি আরেকবার কানেক্ট করে দেখাই আপনাদের। জাস্ট আমি কানেক্ট করলাম, এবার কিন্তু কাস্টিং উইথ ট্যাবে দিছি। দেখুন কাস্টিং উইথ যখন ট্যাবে দিব তখন কিন্তু শুধুমাত্র এই অপশনটাই আসবে। আমি যদি এখান থেকে দেখুন, এখান থেকে আমি ধরুন বের হয়ে যাই একটা জায়গায়, ধরুন আমি এবার হোম স্ক্রিনে আসলাম আমার ওয়াইফাই, কিন্তু এইটা কিন্তু এখানে শো করবে না। তো এই হচ্ছে বিষয়। সো আমরা এবার যদি আবারও এখানে যাই, গিয়ে এবার জাস্ট আমরা কাস্ট স্ক্রিন দেই। এবার দেখুন আমি যেটা দিব, আমি যদি ওখান থেকে বেরো হয়ে যাই তারপরও কিন্তু আমার এই কাস্টের যে বিষয়টা আছে সেটা কিন্তু আসলে কাজ করবে। জাস্ট আমরা কাস্ট স্ক্রিন দিই, কাস্ট স্ক্রিন দেওয়ার পর জাস্ট আমরা এটাকে স্টপ দিই।
ওকে, এবার অ্যাভেলেবেল। দেখুন কানেক্টিং কিন্তু আমাদের হয়ে গেল। কানেক্টিং হয়ে যাওয়ার পর এবার জাস্ট আমরা এখান থেকে বের হই, জাস্ট আমরা বের হয়ে যাই এখান থেকে, কিংবা আমরা ছোট করি। ওকে, দেখুন আমরা ছোট করলাম, এখানেও কিন্তু আসলে ছোট হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।